আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ধরে কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল দশা। এই নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে বাড়ছে ক্ষোভ এবং চাপ বাড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে। এই আবহে একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা সংগঠন সকলেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছেন। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে এক মাস পার হয়ে গেলেও আট থেকে আশি সকলেই রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগেই উৎসবে ফেরার কথা বলেছিলেন, তার পরপরই ফুঁসে উঠেছিল গ্রাম বাংলার মানুষ। এই আবহে সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। সেখানে রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে এই রাজ্যের তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং সাত লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছেন। যদিও কপিল সিব্বালের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। এছাড়াও সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার জন্য এই তথ্য তুলে ধরেছে রাজ্য সরকার। আর এই মর্মে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। আর তার পরপরই আরজিকরের শুনানি, আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টের দিন থেকেই কিন্তু সেইখানে চলছে অবস্থান বিক্ষোভ। এই আবহে একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করার সিদ্ধান্তও নিয়েছে জুনিয়র চিকিৎসকরা। তবে একাধিক কারণে সেই বৈঠক ভেস্তে যায়। আর এবার সেই ধর্ণা মঞ্চে গিয়ে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতেও কিন্তু বরফ গলল না। জুনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিলেন, আন্দোলন চলছে, আন্দোলন চলবে। একেবারে সাফ ঘোষণা জুনিয়র ডাক্তারদের, কোনো রফা সূত্র বের হলো না। শেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখান থেকে বেরিয়ে এলেন। কি জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা দেখুন দর্শক। শনিবার দূর শনিবার দুপুরে সল্টলেকের স্বাস্থ্য ভবনে আচমকা গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের সঙ্গে দেখা করেন মমতা, ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজু রাজীব কুমারও। ডাক্তারদের ধর্ণা মঞ্চের সামনে গিয়ে সাংবাদিক বৈঠকের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, আমরা আমার নিরাপত্তাজনিত নানা নিষেধাজ্ঞা রয়েছে, তা সত্ত্বেও আমি নিজে ছুটে এসেছি। আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাচ্ছি। আমি আপনাদের ব্যথা বুঝি, আমিও ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি, এই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুক্রবার রাত থেকে কলকাতায় বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের কারণে শনিবার দিনভর ঝড় বৃষ্টি হবে। আবহাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, শুক্রবার সারা রাত ঝড় জল হয়েছে। আপনারা যেভাবে বসে আছেন আমার কষ্ট হচ্ছে। গত চৌত্রিশ দিন ধরে আমিও রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা রাস্তায় থাকলে আমাকেও পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আন্দোলনকারীদের দাবিগুলি সরকার বিবেচনা করবে, আশ্বাস দেয় মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যদি আপনারা কাজে ফিরতে চান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব। আমি একা সরকার চালাই না, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি সকলের সঙ্গে আমি আপনাদের দাবি নিয়ে আলোচনা করব। যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। সিবিআইকে অনুরোধ করব দ্রুত তদন্ত শেষ করুন, দোষীদের ফাঁসি হোক। কেউ দোষী থাকলে আমি নিশ্চিত ব্যবস্থা নেব, এটুকু বলতেই আমি এসেছি, বলেন মুখ্যমন্ত্রী। সব মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে নতুন করে তৈরি করা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ডাক্তারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাদের ঘরের ভাই বোন, আমি কোনো অবিচার হতে দেব না। সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতি নতুন করে তৈরি করা হবে, তাতে junior doctor, senior doctor, nurse, police সকলের প্রতিনিধি থাকবে। আমি এই সিদ্ধান্ত নিয়েছি, আরজিকরের রোগী কল্যাণ সমিতি আমি ভেঙে দিলাম, নতুন করে তা তৈরি করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, যদি সত্যিই কেউ দোষী হয় তারা শাস্তি পাবে। কেউ আমার বন্ধু বা শত্রু নয়। যাদের আমার বন্ধু বলছেন আমি তাদের চিনিই না, প্রতিক্রিয়ার মাধ্যমে তারা এসেছেন। আমি সাধ্যমতো পদক্ষেপের চেষ্টা করব। আপনারা কাজে ফিরুন, আমি আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করব না। মমতা আশ্বাস দেন, রাজ্য সরকার ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে না। তিনি বলেন, সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, কোনো পদক্ষেপ আপনাদের বিরুদ্ধে করা হবে না। এখন আমি মুখ্যমন্ত্রী হিসেবে এখানে আসিনি, আন্দোলনে সমব্যথী হিসেবে এসেছি, আপনাদের দিদি হয়ে এসেছি। আমাকে সময় দিন, ভালো থাকুন। ধর্ণা মঞ্চে আন্দোলনকারীরা যা খাবার দেওয়া হচ্ছে নির্বা নির্বিচারে তা খাওয়ার অনুরোধ করেছেন মমতা। তিনি বলেন, আপনাদের কাছে আসা মানে নিজেকে ছোট করা নয়, বড় করা। এটা আমার শেষ চেষ্টা, যে যা দিচ্ছে খেয়ে নেবেন। শনিবারের মতো পৌঁছানোর পরেও ধর্নাস্থল থেকে বিচারের দাবিতে স্লোগান ওঠে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে পৌঁছালেও পরিষ্কার সেখানেও কিন্তু স্লোগানের দাবি উঠে, we want justice. বেশ কয়েক মিনিট মাইক হাতেই দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রী। ধর্নাস্থলে খানিকটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। তারপর ডাক্তারদের উদ্দেশ্যে বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। বৃহস্পতিবার তাদের প্রতিনিধিকে ডেকে পাঠানো হয়েছিল নবান্নে। বত্রিশ জন সেখানে গিয়েছিলেন, কিন্তু বৈঠক ভেস্তে যায়। ডাক্তাররা বৈঠকে সরাসরি সম্প্রচারের দাবি করেছিলেন, কিন্তু সরকার তাতে রাজি হয়নি। সেদিন নবান্নের সভাঘরে দুই ঘন্টার বেশি সময় বসেছিলেন মুখ্যমন্ত্রী। পরে তিনি বেরিয়ে যান। সাংবাদিক বৈঠক করে মমতা জানান, সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা বিচারাধীন থাকায় সরাসরি সম্প্রচার সম্ভব নয়। এই বলে তিনি সেখান থেকে বেরিয়ে যান, কিন্তু কোনো রফাসত্র রফাসূত্র কিন্তু বেরোয়নি। মুখ্যমন্ত্রী গেলেও ডাক্তাররা কিন্তু তাদের দাবিতে অনড়। ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তাদের পাঁচ দফা দাবি যতক্ষণ না মেনে নেওয়া হবে এই কর্মবিরতি চলছে, চলবে, এই আন্দোলন চলছে, এই চলবে, এই আন্দোলন কেউ থামাতে পারবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে গেলেও বরফ কিন্তু এখনও গলেনি। জুনিয়র ডাক্তাররা কিন্তু তাদের দাবিতে অনড়। আর মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছাতেই কিন্তু স্লোগান দিতে শুরু করেছিলেন তারা, we want justice, RG Kar বা তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচার চাই এবং স্বাস্থ্য ব্যবস্থার নিয়ে তাদের যে অভিযোগ বা দাবি, সেই দাবি মানতে হবে, পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। দর্শক, জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।